আজকের বিষয়টি রাখবো যাদের গুপ্ত শত্রু, গুপ্ত শত্রু যাদের ডিস্টার্ব করছে, জানতে পারছেন না, কিছু করতে পারছেন না, কিন্তু দেখা যাচ্ছে বারে বারে আপনাদেরকে কেউ না কেউ ক্ষতি করে যাচ্ছে। জ্যোতিষীর কাছে যাচ্ছেন, তান্ত্রিকের কাছে যাচ্ছেন, কিছুতেই কিছু হচ্ছে না, বা যাওয়ার মতো সামর্থ্য নেই, তারা ঘরে বসে কি করে এর থেকে মুক্তি পাবেন? এগারোটি গোলমরিচ নেবেন, এগারোটি লবঙ্গ নেবেন এবং এগারোটি নেবেন কালো সর্ষের দানা, কালো শস্য দানা যেটা আমরা রান্নায় দিই, কালো শস্য দানা নেবেন। একটা মাটির পাত্র, শনি মঙ্গলবার কাজ করলে অবশ্যই ভালো হবে। এগারোটি শনি মঙ্গলবার করার চেষ্টা করবেন। এগারো বার বগলামুখীর মন্ত্র জপ করবেন আর লবঙ্গ, গোলমরিচ, সর্ষে এগুলোকে এক জায়গায় মাটির পাত্রে রেখে জ্বালিয়ে দেবেন। শত্রুদের নাম বলবেন আর বগলামুখীর মন্ত্র জপ করবেন।
ওং হ্রিং বগলামুখীং সর্বদুষ্টনাং বাচং স্তম্ভং জিহ্বাং কিলয় কিলয় হিলিং পট স্বাহা। ওং হ্রিং বগলামুখীং সর্বদুষ্টনাং বাচং স্তম্ভং জিহ্বাং কিলয় কিলয় হিলিং পট স্বাহা। ওং হ্রিং বগলামুখীং সর্বদুষ্টনাং বাচং স্তম্ভং জিহ্বাং কিলয় কিলয় হিলিং পট স্বাহা। ওং হ্রিং বগলামুখীং সর্বদুষ্টনাং বাচং স্তম্ভং জিহ্বাং কিলয় কিলয় হিলিং পট স্বাহা। ওং হ্রিং বগলামুখীং সর্বদুষ্টনাং বাচং স্তম্ভং জিহ্বাং কিলয় কিলয় হিলিং পট স্বাহা। ওং হ্রিং বগলামুখীং সর্বদুষ্টনাং বাচং স্তম্ভং জিহ্বাং কিলয় কিলয় হিলিং পট স্বাহা। ওং হ্রিং বগলামুখীং সর্বদুষ্টনাং বাচং স্তম্ভং জিহ্বাং কিলয় কিলয় হিলিং পট স্বাহা। ওং হ্রিং বগলামুখীং সর্বদুষ্টনাং বাচং স্তম্ভং জিহ্বাং কিলয় কিলয় হিলিং পট স্বাহা। ওং হ্রিং বগলামুখীং সর্বদুষ্টনাং বাচং স্তম্ভং জিহ্বাং কিলয় কিলয় হিলিং পট স্বাহা। ওং হ্রিং বগলামুখীং সর্বদুষ্টনাং বাচং স্তম্ভং জিহ্বাং কিলয় কিলয় হিলিং পট স্বাহা। ওং হ্রিং বগলামুখীং সর্বদুষ্টনাং বাচং স্তম্ভং জিহ্বাং কিলয় কিলয় হিলিং পট স্বাহা।
এই মন্ত্র জপ করে আপনারা যদি না পারেন মোবাইলে আওয়াজটা শুনিয়ে দিয়ে কিন্তু জ্বালিয়ে এটা সন্ধেবেলায় গোধূলি লগ্নে শনিবার মঙ্গলবার আপনাদের কিন্তু শ্মশানে দিয়ে আসতে হবে। শ্মশানে চিতার উপর পারলে ভালো, না হলে শ্মশানে ভাসিয়ে দিয়ে আসতে হবে নদীর ধারে। এটা কিন্তু আপনাকে শ্মশানে ফেলতেই হবে, এটা কিন্তু ঘরের কোনো জায়গায় রাখবেন না। নমস্কার।